আসসালামু আলাইকুম। দেখেন শীতকালে সকালবেলা যেমন খেজুরের রস একটা আনন্দ, তাছাড়া আপনারা যদি বের হন তাহলে দেখতে পারবেন এইরকম কিছু ফুল ফুটে আছে, যে ফুলগুলো আপনারা দেখবেন শিশির ধরা। এই যে দেখেন প্রত্যেকটা ফুলে আহ, শিশির পড়ে আছে। এভাবে ফুলগুলো আসলে দেখতেও অসাধারণ লাগতেছে। এরকম আপনি যখন ঘাসের দিকে তাকাবেন, কোনো গাছের দিকে তাকাবেন, দেখবেন শিশির পরে এমন ভাবে একটা মনোরম পরিবেশ ধারণ করে শীতের বেলা। যারা শীতের সকালে উঠে হাঁটাহাঁটি করার অভ্যাস নেই আসলে তারা আহ, এইটা খুবই মিস করবেন। আহ, তাই সকলকে বলছি, যদি আপনারা সময় পান বা আহ, যদি আপনাদের আহ, মন ফ্রেশ করতে হয় তাহলে সকালবেলা উঠে শীতের সকালে আপনারা এই প্রকৃতিগুলো অনুভব করবেন, দেখবেন এমনিতেই মন মাইন্ডটা ফ্রেশ লাগবে। যেমন দেখেন এই যে খেজুর গাছ, খেজুর গাছে আহ, গাছই কীভাবে আহ, পাখির মলমূত্র থেকে আহ, রসটাকে সেভ করার জন্য কীভাবে নেট দিয়ে রাখছে, জাল দিয়ে রাখছে। এভাবে করে রাখলে পাখিতে মলমূত্র ত্যাগ করতে পারে না, আহ, যেটা পরিবেশ সম্মত। সকালবেলা উঠে এই সকল পরিবেশ আসলে খুবই মনোমুগ্ধকর। আহ, যদি আপনারা সকালবেলা না উঠেন এগুলো আসলে আপনারা খুবই মিস করবেন। ধন্যবাদ সকলকে। আহ, যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ধন্যবাদ।